হ্যালো, ছয় গাড়ি পুলিশ, তিন গাড়ি চৌকিদার।
আমি পরে কথা কমনি
শোনো, এই আঙ্কেলকে শোনো তুমি?
না, ওনার আমি
শোনা তুমি অনেক কাপড় অনেক রাস্তা জামিন করে আসলাম। আসলে বিদেশ থেকে এয়ারপোর্ট থেকে নাইমে নাইমে দেখি একটা টেনশনের মধ্যে আসছিলাম, টেনশনটা মুক্ত করলাম, আমি এলাকায় তো। আহ, বিদেশ থেকে অনেক টাকা কামাইছি, পাঁচ বছর বিদেশ আসছিলাম, দুনিয়াটা প্রতি মাসে এক লাখ সত্তর হাজার টাকা কামাইছি। ওভার টাইমে যে কামাইছি না, ওই কামাইটা আমার আই গেছে বেশি। কইছি যে বিয়া করুন, প্রেম করছি, হ্যাঁ প্রেম করছি, প্রেমিকার কাছে গেতাছি, সমস্ত টাকা বেচতে পাঠাইছি, আমার সোনার কাছে পাঠাইছি। ওই টাকাটা নিয়ে রে ব্যাংকে রাখছে, কাল টাকাটা নিয়ে বিল্ডিংটা কইরে একুশ তলা বিল্ডিং এ উড়া পড়ুন। বাড়িতে টাকা পয়সা একটা দেয় নাকি, সব আমার জান পাখির কাছে টাকাটা দিছি। যাই, ফোনটা ধরতেছে নাকি এমনি? না ব্যস্ত আছে নাকি? না জিজ্ঞেস করি সামনে। এক্সকিউজ মি, কুসকুস বসি বসি ফাঁকি ফাঁকি পাউডার পাউডার ধুলা ধুলা, এই এলাকায় কি তোমার বাড়ি?
হ, এই এলাকায় আমার বাড়ি।
আচ্ছা তোমাকে একটা কথা প্রশ্ন জিজ্ঞেস করি, এই এলাকায় কি মনু সিংকু সাহেবের বাড়ি চিনো?
তা তো চিনি।
মনু সিংকু সাহেবের বাড়ি চিনো তুমি?
হ্যাঁ চিনি।
ওই বাড়িটা লোকেশনটা আমাকে দেখে দাও।
একদম মনে করে সোজা যাইয়া, তাই না, একবার আমার ডান দিকে ঘুরে তারপর দেখলাম বাম পাশে একটা বাড়ি আছে, ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা মনু সিংকু সাহেবের বাড়ি না?
হ, কিন্তু আপনি ওই বাড়িতে যাবেন কেন?
হ্যাঁ। আর এটা তোমার কাছে বলে লাভ নাই, বুঝছো কি? আমি অনেক বছর বিদেশ করছি তো, আমি মনু সিংকুর বাড়িতে যাবো, একটু দরকার আছে। তোমার নাম কি?
আমার নাম সোয়া।
সোয়া?
হুম, না
মানে সোয়া দান যাবো না? ওহো, নামটা ভালো, অনেক নাম ভালো। তোমার বিয়ের সাথে লেগে স্বামী রেখে কবা সোয়া দিব না স্বামী নাকি?
আপনার এত কথা কোন লাগবো না। আচ্ছা আপনি যে যে আগে জানি কি কইলেন পাউডার পাউডার।
ও therefore nothing twist twist W white what is this good morning blood is the twist one case my toit is my plastic my tactic. তোমার সাথে আমি দেরি বেসাল করতে পারবো না, আসি।
হ্যাঁ থাকেন, কি দিয়া কি কয়।
কিরে তোর দুই নম্বর জামাইয়ের কি অবস্থা? হয় যে আমার জামাই লগেই আছে।
তোমারে কইছি না তুমি জোরে কথা কবা না, পেটে যাহি নাকবো।
আচ্ছা ঠিক আছে, ফোন রাখতে পরে কথা কমনি।
আমার সোনা কই রে, আমার সোনা কই, তোমার লেগে এই খারাপ মহিলার সব জ্বালাতন সই।
পেটের মধ্যে ওই বানার তুই কার খারাপ মহিলা কস?
ওইরা কইয়া পোলার ওরা আদর করতেছি।
এত আদর করে লাগবো না, পোলা হানানো পেটেই রইছে।
এই যে শোনো, এই যে বিলার বাচ্চাটা বুঝছো, এই বিলার বাচ্চাটা আর মাই মরছে দেখে না খেয়ে রয়েছে। আমাকে বাবুটা যখন হবো না তখন ওইটার নাকি এইটা তুমি খাওয়াবা
কিসে মাথা মাথা ঠিক আছে নাকি?
না না।
আমি দুইটা পোলা হান কিবা করে পালমু?
আরে ও বাচ্চাটা তো আমাকে খাওয়ার লাগবো, ওখান দুইটা বাচ্চা লইছো না।
বিলের বাচ্চারা দুধ তুমি তি খাও গা যাও।
আছে আমার আছে।
সোনা জানো কেমন আছো তুমি? সোনা ভালো আছো তুমি? হ্যাঁ আমি আসছি, তুমি ফোন বন্ধ কেন নাকি? সোনা তোমার, আমি তোমার ফোনে পাই নাই। এটা কে?
কারে সোনা কইতেছ? কারে?
মামা ভালো আছেন?
ইয়ে
মামা ভিডিও কল আপনার একরকম দেখা যায়, এখন আবার আরেক রকম দেখা যায়।
ইয়ে
হ্যাঁ আপনার অনেক ফর্সা দেখা যায় ভিডিও কলে।
ইয়ে কে কে ভিডিও কল, কে ভিডিও কল?
মামা আপনি কথা কইছেন, আপনি আমার চিনেন না, আমি পিঙ্কু।
আমি তো আপনাদের চিন্তা না ভাই,
আরে আমি বিদেশি।
তুমি চিনো কি?
শোনা তুমি বলো না মামাকে, বলো নাকি তুমি? তুমি মামাকে না একদিন কথা বলে দিলে আমার সাথে।
আসলে আমি একটু অসুস্থ তো, ঘরে গেলাম আমি, পরে কথা কখন
এ শোনো, এই আঙ্কেলকে চিনো তুমি?
না। ওনার আমি
শোনা তুমি অনেক কাবু। কি না মামা, মামা এরকম করেন কেন আপনি?
কি কি করতেছেন আপনি?
আপনি বুঝেন না ব্যাপারটা?
আপনি এটা তো চিনলাম না।
আমার চিনেন না আপনি?
না
কথা না কইলেন আপনি পরশুদিন।
দেখেন আপনি মনে হয় ভুল বাড়ি এই পড়ছেন।
শোনা তুমি আমার চিনলে না, কি বলো তুমি না?
হ্যাঁ, আপনি আমার বউরে সোনা কইতাছেন কি নিগা? এটা হইলো আমার বউ, এই যে দেখেন না, ওর পেটে আমার বাচ্চা।
হ্যাঁ আচ্ছা, কারণ কি? আমি কোন পাল্লা মুসিবত, কোন বিপদে পড়ছিলাম? আমি কোন কোন দান্দাবাজির পাল্লা পড়ছিলাম কি?
কি এর ধান্দাবাজি?
মামা আপনি এটা কি কোন আপনি?
কারে মামা কইতাছেন? আমি তো আপনারে চিনলাম না।
মামা আপনি কি করেন না? আর শোনা তুমি না কি কও? আমি আমি তোমার টাকা পাঠাইছি তোমার কাছে, তুমি আমার ভালোবাসা করছো, বিয়া বাবা তোমার গুলশান বাসা করবো, তুমি কি করেন না?
দূর কি টিয়া সামনে পাঠাইছেন, কি এর গুলশান বাসা করবেন?
দাদা, আপনার কি কোনো মানসিক সমস্যা আছে?
ফাইজলেমি।
আপনি মানে মানসিক সমস্যার মধ্যে ফেলান কে? আমি পাঁচ বছর সমস্ত টাকা আমি তোমার দিছি,
পাঁচ বছরের টিয়া দিছেন না?
চিনলাম না দাদা আপনার।
আপনি চিনবেন কোন দিকে?
এই দেখেন আমার গর্ভে ছয় মাসের বাচ্চা, আর এটা হলো আমার স্বামী।
হ্যাঁ
এই এলাকার মানুষের কাছে জিজ্ঞেস করেন যে আমি ওর স্বামী, ওর পেটে আমার পোলাহান।
হ্যাঁ,
আপনি এলাকার মানুষের জিজ্ঞেস করে দেখেন আমার ঘরের সম্পর্ক।
আর উনি কেমন লাগে নাকি পাঁচ বছর প্রেম করছি, বন্ডামি শুরু করে দিছে।
কে তুমি বন্ডামি করে নাকি আমার নাকি? তুমি আমার কাছে সিরিয়াল বানা করছো, তুমি টাইম নাই পাঁচ বছর কামাই করে সমস্ত টাইম দিয়েছি, আমি বিশ্বাস করি না, জীবনে বিশ্বাস করি না।
দূর এই বাইর থেকে বাই করো।
ফাজলামি করেন।
হ্যাঁ কেন তোকে মানে পাঁচ মিনিট মর নাই বাড়তে
আব্বা
এই শালি বাচ্চা বউলাল, এই
মর্ম। কাকা কি আছেন কাকা?
হ্যাঁ
তুমি কেনা?
এই যে শুনেন, আপনি তো বিচার আচার করে বেড়ান, এই বেড়া কি কইতেছে জানেন কি?
হ্যাঁ কি কয় বেড়া?
আমার বউয়ের কথা কইতেছে, আমার বউ বলে অনেক প্রেম করছে।
হ্যাঁ, পাঁচ বছর প্রেম।
এই এই হারামজাদা, তুই আমার পোলার নামে বদনাম নড়াইতেছ, তার বাড়ি কোনে?
কাকা কাকা না কথা কই। ওরে কে আপনি বলার আমি আমার
তোর বাড়ি কোনে? এই এই শালা, তোর বাড়ি কোনে?
আব্বা মাইরেন না বুঝছেন? আবার আমারে কইতেছে কি জানেন? কয় মামা মামা মামা।
আপনি আপনি মামা তো আপনি ফোনে শোনা তুমি কথা কই দেন নাই মামার দে।
এই যে
তোরে খালি যেন পেটটা না থাকতে
আপনি মাইরেন না, আমি থানায় ফোন দিয়ে
মাথা মারে।
হ্যাঁ থানায় ফোন দে।
হ্যালো, ছয় গাড়ি পুলিশ, তিন গাড়ি চৌকিদার।
আরে ভাই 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 পুলিশ এখানে ভাই, আমি বাড়তে চাই থেকে আমি সমস্ত দেয়া বাড়ির শোনা তুমি নাকি গো শোনা তুমি মিছা কথা কাউকে না।
কে
এনতে যাবি নাকি জুতাটা খুইলে ঠাস ঠাস করে বাড়ি দিমু।
না, তুমি জোরে কথা কইও না, পেটে ঠিক নেই।
কাকা আমি কি করবো কাকা? পাঁচ বছর বিদেশ করে সমস্ত দেয়া আমি তোমার দিয়েছি, তুমি আজকে না গো।
এনে ছয় গাড়ি পুলিশ আর তিন গাড়ি চৌকিদার হোক, তারপরে বিচার আচার।
ভাই ভাই পুলিশ না কোনো ভাই পুলিশ না, পুলিশ আমরা ভালো করলাম না বোঝাকে কামটা তুমি যা করলা সিরিয়াল বানা করলা তোমার বিচার হবো তাই কোনে।
হ্যালো
হ্যাঁ
গেলাম ফাঁসলে মন নাই ব্যক্তি, দরকার এই ব্যক্তি জীবন শেষ করে দেবো।
তোর ফাঁসনে মারাইতেছি। হ্যাঁ রামদাদা।
দেখে আব্বা ওরে বিদায় করে দিছে, ভালো হয়েছে। হ্যাঁ
ওই হুনো, জীবনে তো কল্পনা করে যে বাড়ি পর্যন্ত আয়া পড়বো, এমন কি হবো?
ওই যে সেদিনকে অ্যাড্রেস দিছো তুমি, অ্যাড্রেস না দিলে তো শালাই ব্যাংক অ্যাকাউন্টে থেকে টাকা পাঠিয়ে তো না, এখন কিছু হইব না। তাই রে পোলাহান, তুমি আমার স্বামী স্ত্রী, তুমি যে আমারে মামা বানিয়ে যে টেহা আনছো, ওরা কি মেয়েকে বিশ্বাস করবো?
জীবনে কেউ বিশ্বাস করবো না।
আমাদের ঘরে যাই আমরা পলাই গিয়া আমরা আরেকটা পোলাহান নিয়ে গিয়া
যাও, এই অবস্থায় নেওয়া যাবো না, হরো।
নেয় মেয়েসে কত মেয়েসে ছয় মাস করে নিতেছে।
এক বছর ধরে আনে।
আমি একবারে একটা বোকা বোকা দেখে তো মনে হয় মাথা বাইরে ফাটে এলাই। কি ভুলটা করছি। প্রবাসে যে ভাইরা আছেন, আপনারা একটা কথা কই ভাই, আপনারা প্রবাসে থেকে কোন মেয়ে সম্বন্ধে না যাই না, বাড়িঘর না দেখে আমার না গেলে বা বোকা আমি রন গোসলের নাম্বার নিয়ে ফোন করে তাকে বিয়ে করার অবাধে সমস্ত টাকা পয়সা আপনারা দিবেন না। দিলে গেলে তো আমার মতো এই পরিস্থিতিতেই পড়বেন। আপনি ঘরে সতর্কতা করে দিলে আপনারা এটার থেকে সতর্ক থাকবেন ভাই।